চন্দনাইশে খানকায়ে কাদেরিয়া সৈয়দিয়া তৈয়বিয়া তাহেরিয়া সাবেরিয়া পরিচালনা কমিটির দ্বি-বার্ষিক কাউন্সিল অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। চন্দনাইশ উপজেলার উত্তর হাশিমপুর সৈয়দাবাদে খানকায়ে কাদেরিয়া সৈয়দিয়া তৈয়বিয়া তাহেরিয়া সাবেরিয়া পরিচালনা কমিটির দ্বি-বার্ষিক কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে। 17 জানুয়ারি শুক্রবার বাদে মাগরিব খানকা শরীফ প্রাঙ্গণে এ কাউন্সিল অধিবেশনের আয়োজন করা হয়। খানকা শরীফ পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ গোফরানুল হক নোমান চৌধুরীর সভাপতিত্বে সাধারণ সম্পাদক মাওলানা নাসির উদ্দিনের সঞ্চালনায় এতে প্রধান অতিথি ছিলেন গাউসিয়া কমিটি বাংলাদেশ চট্টগ্রাম উত্তর জেলা শাখার সাবেক সভাপতি মাওলানা আব্দুর রহিম আনসারী। বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা সাবেক সহ প্রচার সম্পাদক আলমগীর ইসলাম বৈদি, চন্দনাইশ উপজেলা শাখার সভাপতি আলহাজ মোহাম্মদ নজরুল ইসলাম, সাধারণ সম্পাদক মোজাম্মেল হক তালুকদার, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু তাহের, খানকা শরীফ পরিচালনা কমিটির সহ সভাপতি মাওলানা আব্দুল খালেক, গাউসিয়া কমিটি হাশিমপুর ইউনিয়ন উত্তর শাখার সভাপতি সাহেব মিয়া সওদাগর, সাধারণ সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন, সহ সাধারণ সম্পাদক সাংবাদিক মোহাম্মদ আরফাত হোসেন, আহমদ নবী, গাজী আলাউদ্দিন শাহ, আহমদুল্লাহ চৌধুরী ছোটন, আব্দুস সালাম, মোহাম্মদ কামাল। কাউন্সিল অধিবেশনে উপস্থিত সকলের মতামতের ভিত্তিতে মোহাম্মদ গোফরানুল হক নোমান চৌধুরীকে পুনরায় সভাপতি, মোহাম্মদ সোহেল আলমকে সাধারণ সম্পাদক, মোহাম্মদ তারেকুর রহমানকে অর্থ সম্পাদক করে 2025-26 সালের জন্য 31 সদস্য বিশিষ্ট খানকা শরীফ পরিচালনা কমিটি ঘোষণা করা হয়। পরে দেশ ও জাতির কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করেন মাওলানা আব্দুর রহিম আনসারী।
সম্মানিত উপস্থিতি, এই খানাকা শরীফ থেকে শরীয়তের একটা, তরিকতের একটা স্থান হলো খানাকা শরীফ। আমরা এখানে উত্তর হাশিমপুরে একটা বড় নিয়ামত পেয়েছেন, যে এখান থেকে ওলি পয়দা হয়।
এই তরিকতটা হচ্ছে এমন একটা তরিকত, এখানে হুজুর কেবলা যার কাছ থেকে চায় কাজ নেয়, আর যার কাছ থেকে চায় না ওনাকে ছেড়ে দেয়, ওনার কাছ থেকে কোনো কাজ নেয় না। আমি আপনাদের ভাগ্যবান, আপনার এলাকার মানুষ ভাগ্যবান, একটা খানকা পেয়েছেন। আমি আপনাদের আহ্বান করব, এই খানকার সাথে আপনারা তাল্লুক রাখবেন, সম্পর্ক রাখবেন।
Desk news, HT Bangla.
Million offer, Walton fridge, TV, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।